পৃথিবী তার শেষ প্রান্তে এসে দাঁড়িয়েছে। বাতাসে বিষ, পানিতে প্লাস্টিক আর আকাশে গ্যাসের জাল। ছোট্ট মেয়ে আরা, তার বিজ্ঞানী বাবা রায়হান, মা নীলুফার ও ছোট ভাই রিশাদ, এই পরিবারটি সিদ্ধান্ত নেয় তারা পৃথিবী ছেড়ে নতুন এক গ্রহে পাড়ি জমাবে, যেখানে হয়তো নতুন করে বাঁচা সম্ভব। তারা তৈরি করে একটি আধুনিক স্পেসশিপ, নভোয়ান এক্স। বিদায় জানিয়ে পৃথিবীকে তারা যাত্রা করে মহাকাশের অজানার দিকে। অজানার জগতে অনেক দিনের ভ্রমণের পর তারা এক রহস্যময় সবুজ গ্রহে পৌঁছায়। গ্রহটির নাম দেয় নিওটেরা। প্রথম দর্শনেই এটি সুন্দর, নদীপর্বত জঙ্গলময়, কিন্তু খুব তাড়াতাড়ি তারা বুঝতে পারে এই সৌন্দর্যের আড়ালে লুকিয়ে আছে ভয়। নতুন বিপদ। নিওটেরার বনে আছে বিশালাকৃতির পাখি, বিচিত্র আকৃতির দানবসদৃশ জন্তু এবং গভীর সমুদ্রে লুকিয়ে আছে ভয়ানক প্রাণী। আবহাওয়াও চঞ্চল, হঠাৎ জলোচ্ছ্বাস, বজ্রপাত কিংবা বন্যা। খাদ্য সংগ্রহে কষ্ট হয়, আশ্রয় বানাতে গিয়ে হামলার শিকার হয় তারা। রায়হান গ্রহটির মাটির ও পরিবেশের গঠন বিশ্লেষণ করে, মা নীলুফার স্থানীয় উদ্ভিদের খাদ্যমান যাচাই করেন, আর আরা ও রিশাদ ধীরে ধীরে স্থানীয় প্রাণীগুলোর ভাষা, আচরণ ও দুর্বলতা বুঝতে শেখে। তারা ছোট একটি বুদ্ধিমান এলিয়েন জীবের নাম নকু বন্ধুত্ব পায়, যেটি তাদের বাঁচতে সাহায্য করে। নতুন সূচনা। বিপদের মধ্যে দিয়ে ধীরে ধীরে তারা এই নতুন গ্রহে নিজেদের মানিয়ে নেয়া। স্থানীয় জীবদের সঙ্গে ভারসাম্য রক্ষা করে, পরিবেশের নিয়ম মেনে তারা গড়ে তোলে এক নতুন বসতি, নতুন ঘর, যেখানে প্রযুক্তি আর প্রকৃতির বন্ধুত্বে তৈরি হয় এক আশার নতুন পৃথিবী। আরা জানালার পাশে দাঁড়িয়ে আকাশের তারা দেখে। তার চোখে আশা, মনে প্রশ্ন, মানুষ কি আবার একদিন পৃথিবীতে ফিরে যাবে? নাকি এটিই হবে আমাদের নতুন শুরু?
পরবর্তী পার্ট দেখতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন, পাশে থাকুন।